হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা video নিয়ে। দেখো, আমাদের দাঁতনে শুরু হচ্ছে দাঁতন মেলা দু হাজার পঁচিশ। মেলাটা ষোলোই জানুয়ারি থেকে চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত, একদম দাঁতন বাস স্ট্যান্ডেই। তো বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মেলাটা উদ্বোধন হয় প্রতি বছরই। সেই উদ্বোধনে আমরা গেছিলাম। মেলাতে বিভিন্ন রকমের পোশাক আসে, বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র আসে, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। সেই পোশাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, বিভিন্ন স্টল আছে। তো এই দেখো, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদ্বোধন হচ্ছে এই মেলাটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে হচ্ছে। আর এই উদ্বোধন করতে আসছে আমাদের মিঠি ছোড়ার রাই, সেকেও তাকেও তোমরা দেখতে পাবে। চলো শোভাযাত্রাটা দেখো। তো প্রত্যেক বছর কিন্তু অনেক সেলিব্রিটি আসেন এই মেলাতে, সে সিঙ্গার বলুন বা নায়িকা বলুন, নায়ক বলুন, প্রত্যেক বছর কেউ না কেউ এই মেলার উদ্বোধন করতে আসে। এবং তার সঙ্গে যে এই দশ দিনের মেলা, সেই দশ দিনের মেলাতে অনেক শিল্পীরা আসেন। যেমন এই বছরের বিশেষ আকর্ষণ আছে পূর্ণিমা মান্ডি, অঙ্কিতা ভট্টাচার্য এবং রূপঙ্কর বাগচি। এছাড়া প্রত্যেক বছর এই ধরনের অনেক শিল্পীরা আসতে থাকে। নানান আশেপাশের অনেক জায়গা থেকে অর্কেস্ট্রার এগুলো তো চলতেই থাকে মেলাতে। তো আশেপাশের তো আমি দেখো এই মেলার গেটটা দেখাচ্ছি। মেলার গেটটার যে মেন রোডের ওপরে যে গেটটা হয়েছে, গেটটা সত্যি দেখতে এত সুন্দর বানিয়েছে, এত সুন্দর হাতের কাজ এই মেলাতে। হুম, সেটা মেলার মূল জায়গায় না আসলে ঠিক বোঝা যাবে না। তো এটা মেন রোডের ওপর দেখো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের একটা কুশ পুতুল তৈরি করেও এর সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মেলাতে যে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে বিভিন্ন এলাকার বিভিন্ন যে জ্ঞানীগুণী মানুষ, ছোট বড় সব ধরনের মানুষরা আছে, এরা কিন্তু প্রায় দু কিলোমিটার হেঁটে আসছে। সেখান থেকে আমাদের দাঁতন যে হসপিটাল মোড়, সেই দাঁতন হসপিটাল মোড় থেকে এরা সবাই একসাথে হাঁটতে হাঁটতে কিন্তু এই জায়গাটায় আসে। তো দেখতে পাচ্ছ আমাদের ওই গেট থেকে প্রবেশ করছে আমাদের সেই মিঠি ছোড়ার রায়। হ্যাঁ, তো একে দেখার জন্য এত মানুষের ভিড়, হ্যাঁ, যেটা খুব ভালো লাগবে। আর মেলাতে ঢুকে এই যে মূল মঞ্চ, যেখানে এই সেলিব্রিটি বা যারা আসেন মেলাতে সবাই ওখানে বসেন, তাদের মনের কথা বলেন। আর তার সামনেই রয়েছে অনুষ্ঠান মঞ্চ, যেখানে এই ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, নাচ গানের মাধ্যমে ওদেরকে স্বাগত জানায় উদ্বোধনের দিন। তোমরা দেখতে পাচ্ছ মূল মঞ্চের ঠিক ভেতরে সবাই বসে রয়েছেন, হ্যাঁ, এবং তার সামনে অনুষ্ঠান মঞ্চে কিন্তু অনুষ্ঠানও চলছে। মূল মঞ্চটাও দেখো খুব সুন্দর সাজানো হয়েছে, খুবই সুন্দর সাজানো হয়েছে। এটা আমি ক্যামেরাতে কতটা তোমাদের বোঝাতে পারছি সেটা জানি না, তবে সামনে এসে তোমরা দেখলে বুঝতে পারবে যে খুব সুন্দর সাজানো হয়েছে। এই দাঁতন মেলা দু হাজার পঁচিশের উদ্বোধনটা খুব ভালো লাগছিল। এবং মেলার যে গেট, অনুষ্ঠান মঞ্চে ঢোকার আগে যে গেট, সেখানেও কিন্তু খুব সুন্দর হাতের কাজ রয়েছে, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। এবং ব্যাক সাইডের গেট সবই তোমরা এখানে দেখছো। এরপরে মেলার ভেতরে যে স্টল রয়েছে বা মেলার ভেতরে যে আরও জিনিস রয়েছে সেগুলো আমরা তোমাকে আবার পরের ভিডিওতে তোমা।